Hi everyone, welcome back to my channel. আজকে এই ভিডিওর টপিক হলো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি মিশ্র খাবার বড়ি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বড়ি খাওয়া শুরু করার প্রথম দিকে অপ্রত্যাশিত রক্তস্রাব বা ফোঁটা ফোঁটা রক্তস্রাব হতে পারে। এটা ক্ষতিকর নয়। কয়েক মাসের মধ্যে মাসিকের স্রাবের পরিমাণ কমে আসে এবং নিয়মিত হয়। সর্বাধিক কার্যকারিতার জন্য মাসিকের প্রথম দিনই শুরু করতে হয়। প্রতিদিন একটি করে বড়ি খেতে হয় এবং নির্দিষ্ট সময় নতুন প্যাকেট শুরু করতে হয়। কোনো কোনো মহিলার প্রথম কয়েক মাস সামান্য মাথা ব্যথা, ওজন পরিবর্তন অথবা হজমের সমস্যা হতে পারে। এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হয়ে যায়। মাসিকের সময় মোচড়ানো ব্যথা, অতিরিক্ত রক্তস্রাব, রক্ত স্বল্পতা কমায় এবং অন্যান্য রোগ প্রতিরোধে সহায়তা করে। নিয়মিত খেলে সঙ্গে সঙ্গে কার্যকর স্বল্পমেয়াদী পদ্ধতি। খাওয়া বন্ধ করলে প্রায় সাথে সাথেই গর্ভবতী হয়ে যায়। প্রায় সব মহিলার জন্য নিরাপদ, মারাত্মক জটিলতা নেই বললেই চলে। সন্তান থাকুক আর নাই থাকুক, যে কোনো বয়সের বিবাহিত মহিলাই ব্যবহার করতে পারেন। আজকে এই ভিডিও পর্যন্ত ছিল ভিউয়ার্স। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।